তো আপনার কাড়া লড়াই আছে মানে কোন জায়গায়?
হ্যাঁ আছে, এই সোনাইডুংরিতে শত্রুঘ্ন বাবুর আসরে।
ওই শত্রুঘ্ন বাবুর আসর আছে সোনাডুংরি গ্রামে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো আপনার কাড়াটাই পরাজিত হয়েছে, তা আপনি আরও আবার লড়াই করে দিয়ে বলছেন
হ্যাঁ আরেকবার দেখছি পিলি কাড়াই কেমন লাগে।
একবার দেখছি। হ্যাঁ,
পিলি কাড়াই তেমন লাগে
হ্যাঁ
লাগে তো লাগবে, কেন লাগবে পয়সা। হ্যাঁ,
কাড়াই মানে যে কেউ নাম দিতে পারে, যে কেউ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নাম যে কেউ দিতে পারে।
তো আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করিও?
গ্রামে এখনো করি নাই, তবে ভাবছি বছর করব মাঘ মাস দিয়ে।
গ্রামে নাই করে,
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি এখানে আমার কাড়া মালিকের সামনেই আছে।
বামু গ্রাম
তো আপনারা অবশ্যই জানেন যে পনেরোই ভাদ্র সোনাডুংরি গ্রামে কাড়া লড়াই। তো সেই আসরে ওই এক নম্বর আর দুই তিন কাড়ার ভিডিওগুলি আপনারা অবশ্যই দেখেছেন। তো বাকি যে কাড়াগুলি আছে, তো আরেক কাড়ার মালিক সাক্ষাতে আমি এসেছি। তো কাড়া মালিককে আমি জিজ্ঞাসা করে নেবো যে কাড়াটা কোন নম্বরে আছে এবং কাড়ার প্রাইস কত আছে এবং কাড়ার কীভাবে জোড়া নেবে এবং কাড়ার সম্পর্ক আমি বিস্তারিত জেনে নিচ্ছি। ভিডিওটা দেখতে থাকুন। তো নমস্কার, ওই আপনার নাম ঠিকানাটা দর্শককে বলো।
নমস্কার, আমার নাম নয়ন মাহাতো, গ্রাম বামু, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
তো আপনার কাড়ার লড়াই আছে মানে কোন জায়গায়?
হ্যাঁ আছে, এই সোনাইডুংরিতে শত্রুঘ্ন বাবুর আসরে।
ওই শত্রুঘ্ন বাবুর আসর আছে সোনাডুংরি গ্রামে।
হুম হুম পনেরোই ভাদ্র।
তো লড়াইয়ের দিনটা কবে হচ্ছে? পনেরোই ভাদ্র। তাহলে ওই আসরে আপনার কাড়াটা থাকছে।
হুম হুম
তো আপনার কাড়াটা কোন নম্বর থাকছে?
চার নম্বরে।
চার নম্বরে। তো চার নম্বর কাড়ার প্রাইস কত আছে?
দশ হাজার।
দশ হাজার আছে। তো আপনি কাড়ার জোড়াটা কীভাবে নেবেন?
জোড়া হালি পুরা বটে, মানে পুরাই দাঁত দেখা দেখি নাই, তবে একটু মানে
হ্যাঁ,
না দেখবো না,
লেভেলটা দেখিয়ে নিব,
লেভেলটা
মানে দেখিয়ে আর কি, মানে যে কোনো নাম দিতে পারে তো, যেমন মানে বেশি বয়স্ক না হয় কাড়াটা তো।
হ্যাঁ না বসি হালি কাড়া বটে।
হ্যাঁ মানে হ্যাঁ হালি কাড়া বটে।
তো যে কাড়াটা দেখানো হবে, তো এই কাড়াটা আপনার বাড়িতে কতদিন রাখা হলো? এটা
এই প্রায় দু বছর হবে।
দু বছর হলো।
হ্যাঁ
আর দু বছর ভিতরে লাগানো কবার হয়েছে?
ওই একবার লাগাইছি ধবড়াই, তো মিনিট সাত আটেক লাগিয়েছিল,
ও তো হারে মানিস।
হ্যাঁ,
তারপরে ওইখানে মানে হার মানিছে।
ওই মানে ধোবড়া গ্রামে বড় দিয়া ছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বড় দিয়েছিল
তো ওইখানে ওই কোন নম্বরে ছিল কাড়াটা?
দু নম্বরে।
দু নম্বরে ছিল। তো কোন কাড়ার সাথে জোড়া ছিল?
হুম জোড়া ছিল তোমার শাল টাঁড়ি।
ও শালটানির সঙ্গে।
হ্যাঁ নবদুর্যোধন মাহাতো।
ও তো আপনার কাড়াটাই পরাজিত হয়েছে, তাও আপনি আরও আবার লড়াই করে দিয়ে বলছেন
হ্যাঁ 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 আরেকবার দেখছি পিলি কাড়াই কেমন লাগে।
একবার দেখছি। হ্যাঁ,
পিলি কাড়াই তেমন লাগে।
হ্যাঁ
লাগে তো লাগবে, কেন লাগবে পয়সা। হ্যাঁ, অত সব বেশি বলিবার নাই, পয়সা নিয়ে যাবো না।
তো কাড়াই মানে যে কেউ নাম দিতে পারে, যে কেউ দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ নাম যে কেউ দিতে পারে।
তো আর আপনাদের ওই গ্রামের আসরটা কবে করিও?
গ্রামে এখনো করি নাই, তবে ভাবছি বছর করব মাঘ মাস দিয়ে।
গ্রামে নাই করে
মানে আপনাদের গ্রামে কবু লড়াই করে নাই?
নাই নাই, এখনো পর্যন্ত গ্রামে বামুই নাই হয় আমাদের, নাই।
মানে বামুই হয় নাই, মানে এখানে তালটানেও হয়েছে, বাগানডিও হয়েছে।
হ্যাঁ, তালটাঁড়ে হয়, বাগান দিয়ে হয়, বামুই এখনো হয় নাই।
তো আপনি কাড়াই কতদিন ধরে যুক্ত আছে মোটামুটি?
এই বছর দুয়েক হইল জবালে নিয়েছে এইটা।
ও মানে প্রথম কাড়া এইটাই, মানে ইয়ার পূর্বে আর কাড়া ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটাই প্রথম। নাই নাই, মানে এই লাগা কাড়া নাই, হালবাহা ছিল।
হালবা ছিল, মানে এই কাড়াটা প্রথম, ওই প্রথমে একবার লাগাইছে কি এই কাড়াটা?
হ্যাঁ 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 হ্যাঁ, একবার লাগাইছে।
আর তো গ্রামে তো বলছে আসর করিও না, তো এবছর করবো বলছে।
নাই, এবছর করবো। হ্যাঁ,
তো আপনাদের গ্রামে আরও কাড়া আছে না?
কাড়া আছে, তবে আছে আছে তো এলা একটু কচি কচি আছে।
হুম, আছে, কচি কচি আছে।
হ্যাঁ
তো এই যে শত্রুঘ্ন বাবুর আসর কাড়াটা বড় দিয়েছ, আর কাড়াটা যদি হারিয়ে যায় ওই ধোবড়ার মতন, তো তখনও কি
তাও করবো, তাও করবো,
তা করবো আমরা।
মানে হ্যালো
তাও করবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যালো।
হারলেও মাঘ মাসে আসর করবো।
তো এখন তো এখন তো মোটামুটি আর তো দিন নাই, মানে ভাদর পনেরো, তো এখন কাড়ার বর্তমান প্রস্তুতি কীরকম রেখেছে?
তোমাকে আগে ঢুকান দিব পাঁচ হাজার যদি দরকার হয় তো। হ্যাঁ,
প্রস্তুতি ঠিকই আছে, বাহা বাহি নাই, খাচ্ছে আর আছে তার কি, মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ,
তো কটা কাড়া আছে আপনার?
ওই একটাই আছে
একটা থাকে
এ আগে জোড়া ছিল না?
ছিল, তো ওটা দিয়ে দিয়েছি, নতুন ডিরেক্ট রসিককে দিয়েছি,
হাঁটান দিই।
হ্যাঁ
ও লাগাবার জন্য নিয়েছে, ভালোই করেছে, ও আগে দেওয়া হয়েছে।
হ্যাঁ, ওইটা ভালো লাগতো, একই রকম ছিল দেখতে, দেখতে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে ওটা। হ্যাঁ, একই রকমই বসলো। হুম,
তো কোনো কাড়ার সাথে যদি জোড়া হয় তো দর্শককে লড়াই দেখাবো না?
মন মনে তো হচ্ছে, আর সেই আশা নিয়েই মানে বড় দিয়া যে লাগবে।
হ্যাঁ লাগবে। যাই হোক, তাহলে এখন মোটামুটি কাড়ার প্রস্তুতি ঠিকই আছে কি?
হ্যাঁ হ্যাঁ।
তো নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে পনেরোই ভাদ্র সোনাডুংরি গ্রামে কাড়া লড়াই। তো ওই আসরে এই চার নম্বর কাড়া ওই বামু বামু গ্রামের ওই পাশেরই বটে বামু, ওই নয়ন মাহাতোর কাড়া। তো ওনার কাড়াটা চার নম্বর থাকছে। তো ওনার কাড়ায় প্রাইজ আছে দশ হাজার টাকা। তো কোনো কাড়া রসিক যদি ওই নয়নবাবুর কাড়ার সাথে যদি জোড়া করতে চান তো ভিডিওর মধ্যে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা কাড়া মালিকের সাথে জোড়া করে নেবেন। তো এরপর এই নয়নবাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে ওই সোনাডুংরি আসরের চার নম্বর কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
ভাই রে ভাই, পিলি সাড়ার মতন পিরিত, এ ভাই পিলি সাড়ার মতন পিরিত কথি গোপনে। বারে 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 খেপারে কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পিরিত কথি গোপনে। কবে বিহা করবি হামকে ভগবান জানে। বারে বারে।